এই যে একশো তিরিশ পাউন্ডের বাজার করলে মাত্র এক পাউন্ডে এইরকম বড় মেগা সাইজ ইলিশ পাবেন, মাত্র এক পাউন্ডে। দুইটা ইলিশ এক পাউন্ডে একশো তিরিশ পাউন্ডের বাজার করতে হবে। আর কন্ডিশন হলো যে কোনো সব কিছু মিলে একশো তিরিশ পাউন্ড হলেই হলো। আর এটা শুরু হবে সাতই ডিসেম্বর থেকে সতেরোই ডিসেম্বর, মানে এই আসছে শনিবার থেকে। তা আশা করি মেগাসেল কেউ মিস করবেন না, আরও অনেক কিছু অফার থাকবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি লন্ডন ফিশ বাজার গ্রিন স্ট্রিট। আমাদের অ্যাড্রেস হচ্ছে hundred and forty nine to hundred fifty three E seven eight J. তো প্রতিবারের মতো ডিসেম্বরে যে আমাদের রুটিন সেল, ওটার আমরা একটা অফার দিব এই ডিসেম্বরের শনিবারে, নেক্সট শনিবার থেকে আমাদের সাত তারিখ থেকে সতেরো তারিখ দশ দিনের একটা বাম্পার অফার থাকবে। তো এর মধ্যে আমাদের বিশেষ করে বড় মাছে প্রচণ্ড রকম অফার থাকবে। তো ইলিশ মাছ থাকবে, ইলিশ মাছ, রুই মাছ, মৃগেল মাছ, আয়ের বোয়াল সবগুলোতে অফার থাকবে। বিশেষ করে আমাদের যে ব্র্যান্ডিং, আমাদের মাস্কো লন্ডন আমাদের ব্র্যান্ড, এটার নতুন আমাদের ব্লক সবগুলো থাকবে, ইলিশ মাছের ডিম অফার থাকবে। আর আমাদের সম্মানিত কাস্টমারদের জন্য একটা সুখবর হচ্ছে, প্রতিবারের মতো এবারও আমরা একটা threshold hundred and thirty pound shopping হলে প্রতি কাস্টমারের জন্য পার ট্রানজ্যাকশনে আমরা দুইটা ইলিশ মাছ, এক পাউন্ড দিয়ে দুইটা ইলিশ ইলিশ মাছ দিব আর কি প্রতিবারের মতো।
এই যে দেখেন বড় বড় বোয়াল, এত বড় বড় বোয়াল পাবেন স্পেশাল অফার, ঠিক আছে। এরকম বড় বড় মৃগেল মাছ আছে, দেখেন কত বড় মৃগেল মাছ। তারপরে এরকম বড় বড় রুই মাছ আছে, এই দেখেন বড় বড় রুই মাছ, আরও বড় রুই মাছ আছে। সবগুলোতে স্পেশাল অফার থাকবে। তো আপনাদেরকে প্রাইস এসে দেখতে হবে, এখন প্রাইস বলা যাচ্ছে না, এটা সারপ্রাইজ থাকলো। ইনশাল্লাহ সবাই আসবেন। আর আমাদের আমরা সবসময় বলি যে আমরা কোয়ালিটি কম্প্রোমাইজ করি না, প্রাইস কম বেশি এটা বিষয় না, বিষয় হচ্ছে কোয়ালিটি। তো আপনারা আসবেন ইনশাল্লাহ, নতুন মাছের উপরে প্রাইস স্পেশাল অফার আসতেছে, আশা করি কেউ মিস করবেন না।
আপনারা সবাই জানেন হয়তো আমাদের রিসেন্টলি যে গত মাসে একটা নতুন ব্রাঞ্চ আমরা আপটন পার্ক ব্রাঞ্চ ওপেন করছি। তো আমাদের যে এই অফারটা থাকবে শুধু আমাদের মেইন ব্রাঞ্চ এই Green Street hundred forty nine to hundred fifty three. আর আমাদের যে ইলিশের অফার যেটা, সেটা আমাদের এই ব্রাঞ্চের অফারের জন্যই থাকবে। আপটন পার্ক যেটা, এটা আমাদের আলাদা একটা অফার দিব ইনশাল্লাহ। এই এইটার অফার পরে আমরা ওইটার অফার দিব ইনশাল্লাহ।
এই যে দেখেন বড় রিভার পাঙ্গাস, এগুলোতে স্পেশাল অফার থাকবে। এরকম এই রিভার কোরাল মাছ, বড় বড় কোরাল মাছ আছে, এগুলো স্পেশাল অফার থাকবে। তারপরে আইর মাছ, এই যে সুন্দর সুন্দর আইর, বড় ছোট অনেক জাতের আছে। তারপরে এই যে বোয়াল মাছ, এরকম বড় ছোট আরো অনেক বড় বড় আছে। তারপরে এরকম এই যে আপনাদের কাতলা মাছ, বড় বড় কাতলা আছে, এগুলো তো স্পেশাল অফার। তারপরে এই যে চিতল মাছ, এটাতে আরও বেশি স্পেশাল অফার থাকবে। আমরা এখন প্রাইস বলতেছি না, আপনারা এসে প্রাইস দেখবেন, সারপ্রাইজ থাকলো এটা, প্রাইস ইনশাল্লাহ স্পেশাল প্রাইস থাকবে। আর আরেকটা স্পেশাল অফার হইতেছে আমাদের নিজস্ব ব্র্যান্ড, লন্ডন ফিশ বাজারের নিজস্ব ব্র্যান্ড হচ্ছে মাস্কো ব্র্যান্ড, এটার উপরে স্পেশাল অফার থাকবে। আর আমাদের এরকম ব্র্যান্ডের মাছ আসছে যেগুলো কোয়ালিটি হাই কোয়ালিটি, আমরা বলি কোয়ালিটি কম্প্রোমাইজ করি না। তো এরকম এগুলো আছে, নলা আছে, মলা আছে, কিসকি আছে, পাবদা আছে, এরকম অনেক জাতের মাছ আছে। আমাদের পরোটা আছে, বিভিন্ন ব্র্যান্ডের পরোটা, এগুলোতে স্পেশাল অফার থাকবে, যেমন কাউন ফার্ম পরোটা, মুঘল পরোটা, তারপর হামজা, তারপরে এরকম তাজ পরোটা, বেঙ্গল কিং আসছে নতুন, খুবই ভালো পরোটা, এগুলো স্পেশাল অফার থাকবে। প্রাইস বলতেছি না, ইনশাল্লাহ এসে দেখবেন। আমাদের অফারটা শুরু হবে সাতই ডিসেম্বর স্যাটারডে থেকে দশ দিনের জন্য, তো সতেরোই ডিসেম্বর শেষ হয়ে যাবে। আর আমাদের আপনাদের পার্কিং করতে পারবেন সানডে পুরো ফ্রি, আর এনি ডে আপনারা পার্ক করে এনি অফ রোডে, মেন রোডে পার্ক করা যাবে না, এনি অফ রোডে হাফ অ্যান আওয়ার ফ্রি। তো আপনারা হাফ অ্যান আওয়ার হয়ে গেলে এটা চেঞ্জ করে আরেকটা রোডে আবার হাফ অ্যান আওয়ার করতে পারবেন। তো এইভাবে পার্কিং করা যাবে। আর হলো স্যাটারডে সানডে তো পুরো ফ্রি আছে, আশা করি কেউ মিস করবেন না। আর আমাদের সময়টা, জি আমাদের সময়টা হলো সাড়ে নটা থেকে শুরু হয় আর সাড়ে আটটায় বন্ধ হয়ে যায়। এই সময়টা সাড়ে নটা থেকে সাড়ে আটটা আমাদের এই সময় আমরা ওপেন থাকি, এভরিডে সেম টাইম।